প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে ইংরেজি সাহিত্য কিন্তু একটা বেশ বড় অংশ, তাই না? আর সেই সাহিত্যের কথা উঠলে যার নাম সবার আগে আসে তিনি উইলিয়াম শেক্সপিয়ার। তো চলুন আজ তার ব্যাপারেই বিস্তারিত জেনে নেওয়া যাক। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন মাথায় আসতে পারে, মানে ষোড়শ শতকের একজন লেখক এত বছর পরেও আমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য কেন এতখানি গুরুত্বপূর্ণ? এর উত্তরটা কিন্তু খুবই সোজা। বিসিএসের মতো পরীক্ষাতে ইংরেজি সাহিত্য অংশ থেকে প্রতি বছরই কিন্তু শেক্সপিয়ারের জীবন, তার লেখা বা বিখ্যাত কোনো উক্তি থেকে প্রশ্ন আসবেই, মানে এটা প্রায় নিশ্চিত। তো বুঝতেই পারছেন, এই টপিকটা ভালোভাবে আয়ত্ত করতে পারলে কয়েকটা নম্বর কিন্তু একদম হাতের মুঠোয়। বেশ, তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক এই কিংবদন্তির জীবনীর কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে। এখানে একটা জিনিস খেয়াল করুন, বেশ ইন্টারেস্টিং। তার জীবনটা যেন একটা বৃত্তের মতো। জন্ম আর মৃত্যু দুটোই তার নিজের শহর স্ট্র্যাটফোর্ড অপন অ্যাভনে। কিন্তু তার বিশ্বজোড়া খ্যাতির শুরুটা কিন্তু লন্ডনে, বিশেষ করে গ্লোব থিয়েটারের হাত ধরে। মানে শেকড় ছিল গ্রামে, কিন্তু ডালপালা ছড়িয়েছে শহরে। এই উপাধিগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রায় প্রশ্ন আসে এগুলো নিয়ে। যেমন তাকে বলা হতো the বার্ড অফ অ্যাভন। কেন? কারণ তার জন্ম হয়েছিল অ্যাভন নদীর তীরে স্ট্র্যাটফোর্ড শহরে। বার্ড মানে চারণ কবি। আবার দেখুন, তাকে মানব প্রকৃতির কবিও বলা হয়। এর কারণটা আরও গভীর। তার লেখায় মানুষের মনের সব অনুভূতি, ভালোবাসা, হিংসা, লোভ, উচ্চাকাঙ্ক্ষা, এগুলো এত জীবন্তভাবে ফুটে উঠেছে যে চারশো বছর পরেও আমাদের কাছে সেগুলো একদম বাস্তব মনে হয়। তো তার জীবন সম্পর্কে তো একটা ধারণা পেলাম। এবার চলুন তার কাজের পরিধিটা একটু দেখি কিছু সংখ্যার মাধ্যমে। শুরুতেই আসি নাটকের কথায়। তিনি মোট কয়টা নাটক লিখেছেন এটা নিয়ে গবেষকদের মধ্যে কিছুটা মতভেদ আছে। তবে পরীক্ষার জন্য যে সংখ্যাটা আমাদের মনে রাখতে হবে সেটা হলো সাঁইত্রিশ। সাঁইত্রিশ, এটাই সবচেয়ে বেশি স্বীকৃত। শুধু নাটকই নয়, তিনি কিন্তু একজন অসাধারণ কবিও ছিলেন। তার লেখা সনেটের সংখ্যা কত জানেন? মোট একশো চুয়ান্নটি। আর এই সনেটগুলো ইংরেজি সাহিত্যের এক একটা রত্ন বলা চলে। আচ্ছা, তার এই সাঁইত্রিশটা নাটককে কিন্তু সহজে বোঝার জন্য চারটে ভাগে ভাগ করা হয়। দেখুন, ট্র্যাজেডি, যেগুলো শেষটা হয় সাধারণত খুব করুণ বা দুঃখজনক। তারপর আছে কমেডি, এগুলো বেশ হালকা মেজাজের, আর শেষটা হয় মিলনাত্মক, মানে হ্যাপি এন্ডিং। তিন নম্বরে ট্র্যাজি কমেডি, নাম শুনেই বোঝা যাচ্ছে এখানে ট্র্যাজেডি আর কমেডি মেশানো থাকে। আর সব শেষে হলো ঐতিহাসিক নাটক, যেগুলো মূলত ইংল্যান্ডের রাজাদের জীবন নিয়ে লেখা। এখন কথা হলো, সাঁইত্রিশটা নাটক তো আর সব পড়া সম্ভব না, তাই না? কিন্তু পরীক্ষার জন্য কয়েকটা নাটক সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখাটা একদম মাস্ট। চলুন সেরকমই সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা নাটক নিয়ে একটু কথা বলা যাক। প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা সম্ভবত শুধু শেক্সপিয়ারেরই নয়, পুরো ইংরেজি সাহিত্যেরই সবচেয়ে বিখ্যাত নাটক হ্যামলেট। এটা মূলত ডেনমার্কের এক রাজপুত্রের প্রতিশোধের গল্প। এই নাটকের মূল চরিত্রগুলো দেখুন। কেন্দ্রে আছে হ্যামলেট, ডেনমার্কের রাজপুত্র।
তার বাবা খুন হয়েছে, আর তার চাচা ক্লডিয়াস বাবাকে খুন করে মা গ্যাট্রুডকে বিয়ে করে রাজা হয়ে বসেছে। হ্যামলেট এই অন্যায়ের প্রতিশোধ নিতে চায়, আর এই পুরো ঘটনার জাতাকলে পিষে যায় তার প্রেমিকা অফেলিয়া। মানে সম্পর্কগুলোর জটিলতা আর তার থেকে তৈরি হওয়া দ্বন্দ্বই এই নাটকের মূল চালিকা শক্তি।
আর হ্যামলেট বললেই যে লাইনটা সবার আগে মাথায় আসে সেটা হলো, "To be or not to be, that is the question." মানে বাঁচব নাকি বাঁচব না, প্রশ্ন সেটাই। এই একটা লাইনেই কিন্তু নাটকের মূল দর্শনটা লুকিয়ে আছে। জীবন, মৃত্যু আর নিজের অস্তিত্ব নিয়ে হ্যামলেটের যে গভীর সংকট, সেটাই ফুটে উঠেছে এই বিখ্যাত স্বগতোক্তিতে।
হ্যামলেটের পর এবার আসি আরেকটা বিখ্যাত ট্র্যাজেডির কথায়, ম্যাকবেথ। এটা বেশ ডার্ক, বেশ পাওয়ারফুল একটা নাটক। এর মূল থিম হল লাগাম ছাড়া উচ্চাকাঙ্ক্ষা কিভাবে একজন ভালো মানুষকেও ধ্বংসের পথে ঠেলে দিতে পারে।
এই নাটকেরই একটা বিখ্যাত চরিত্র হল লেডি ম্যাকবেথ। সে তার স্বামীকে রাজা বানানোর জন্য প্ররোচনা দেয়, কিন্তু রাজা ডানকানকে খুন করার পর তার মধ্যে এক তীব্র অপরাধবোধ কাজ করতে শুরু করে। তার মনে হয় তার হাতে যেন রক্তের দাগ লেগে আছে যা কিছুতেই মুছছে না। সেই মানসিক যন্ত্রণা থেকেই তার এই বিখ্যাত উক্তিটা আসে যে আরবের সমস্ত সুগন্ধিও তার এই ছোট্ট হাতকে সুবাসিত করতে পারবে না। মানে অপরাধের দাগটা মন থেকে মোছা এত সহজ নয়।
আচ্ছা, দুটো ট্র্যাজেডির পর এবার একটু অন্য ঘরানার একটা নাটক দেখি, the merchant of Venice. এটাকে বলা হয় ট্র্যাজি কমেডি। মানে এখানে একদিকে যেমন সিরিয়াস গুরুগম্ভীর বিষয় আছে, তেমনি অন্যদিকে হালকা কমেডিও আছে।
এই নাটকের মূল দ্বন্দ্বটা হল দুজন চরিত্রকে ঘিরে, শাইলক আর অ্যান্টোনিও। শাইলক একজন ইহুদি মহাজন যে টাকা ধার দেয়, আর অ্যান্টোনিও হল একজন বণিক। অ্যান্টোনিও টাকা শোধ করতে না পারলে শাইলক শর্ত দেয় যে সে অ্যান্টোনিওর শরীর থেকে এক পাউন্ড মাংস কেটে নেবে। ভাবুন একবার! তো একদিকে আইনের কড়াকড়ি আর অন্যদিকে মানবিকতা বা করুণা, এই দুইয়ের মধ্যে একটা দারুণ সংঘাত তৈরি হয় নাটকটাতে।
বেশ, আমরা তিনটে গুরুত্বপূর্ণ নাটক তো দেখলাম। এবার চলুন শেষ পর্বে পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি কিছু উক্তি আর টার্মস বা পরিভাষা ফটাফট দেখে নিই। এগুলো থেকে কিন্তু সরাসরি প্রশ্ন আসে। এই স্লাইডটা কিন্তু পরীক্ষার জন্য বলতে পারেন এক্সাম গোল্ড। কোন উক্তি কোন নাটকের, এটা মেলানোর জন্য প্রশ্ন আসে। যেমন ধরুন, "All the world's a stage", এটা হলো অ্যাজ you like ইটের। "What's in a name? That which we call a rose", এই বিখ্যাত লাইনটা অবশ্যই রোমিও অ্যান্ড জুলিয়েটের। "Cowards die many times before their deaths", এটা জুলিয়াস সিজার নাটকের। আর "Some are born great, some achieve greatness", এই লাইনটা হলো টুয়েলথ নাইটের। এগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে।
শুধু উক্তি নয়, তার লেখার স্টাইল নিয়েও কিন্তু প্রশ্ন আসতে পারে। তিনি যে ছন্দে লিখতেন তার একটা বিশেষ নাম আছে, আয়াম্বিক পেন্টামিটার। এটা আসলে কি? সহজ করে বললে এটা একটা বিশেষ রিদম বা তাল। প্রত্যেকটা লাইনে দশটা সিলেবল বা দল থাকে, আর সেগুলোর উচ্চারণটা হয় অনেকটা হার্টবিটের মতো, ডাডাম ডাডাম ডাডাম। এই ছন্দটাই তার লেখাকে এত শ্রুতিমধুর করেছে।
আর একটা খুব ইন্টারেস্টিং টার্ম হল সোয়ান সং। সোয়ান মানে রাজহাঁস। একটা পুরনো বিশ্বাস আছে যে রাজহাঁস নাকি মৃত্যুর ঠিক আগে তার জীবনের সবচেয়ে সুন্দর গানটা গায়। সেই থেকে কোনো শিল্পীর শেষ কাজকে সোয়ান সং বলা হয়। তো পরীক্ষার জন্য মনে রাখতে হবে, শেক্সপিয়ারের সোয়ান সং বা শেষ কীর্তি হিসাবে ধরা হয় the Tempest নাটকটিকে। এতক্ষণ তো আমরা অনেক কিছু জানলাম, তাই না? এবার চলুন নিজেদের একটু যাচাই করে নিই। এখানে বিগত বছরের পরীক্ষার আদলে একটা প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নটা শেক্সপিয়ারের আরেক বিখ্যাত ট্র্যাজেডি ওথেলো থেকে। নাটকের মূল বিষয় হল ঈর্ষা। তো প্রশ্নটা হল, ওথেলো তার স্ত্রী ডেসডিমোনাকে ভালোবাসার চিহ্ন হিসেবে কি দিয়েছিল? অপশনগুলো দেখুন, আংটি, চুড়ি, রুমাল নাকি লকেট। যারা ভেবেছেন রুমাল, একদম ঠিক ধরেছেন। উত্তরটা হল গ, রুমাল। ভাবুন, ছোট্ট একটা রুমাল, কিন্তু এই সামান্য জিনিসটাকেই নাটকের ভিলেন ইয়াগো তার ষড়যন্ত্রের মূল অস্ত্র হিসেবে ব্যবহার করে। আর এর ফলেই ওথেলো আর ডেসডিমোনার জীবনে ভয়াবহ পরিণতি নেমে আসে। তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব। কিন্তু শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। চারশো বছরেরও বেশি সময় পরেও কেন শেক্সপিয়ারের লেখা এই ভালোবাসা, বিশ্বাসঘাতকতা বা উচ্চাকাঙ্ক্ষার গল্পগুলো আমাদের কাছে এত জীবন্ত মনে হয়? কারণটা হয়তো এটাই যে তার আসল জাদুটা ছিল মানুষের মনকে বোঝার ক্ষমতায়। তিনি জানতেন সময় বদলায়, প্রযুক্তি বদলায়, কিন্তু মানুষের ভেতরের আবেগগুলো, প্রেম, হিংসা, দ্বিধা, এগুলো চিরকাল একই থেকে যায়। আর এই কারণেই শেক্সপিয়ার আজও এত প্রাসঙ্গিক, আর পরীক্ষার গণ্ডি পেরিয়েও তাকে জানাটা এত জরুরি।